আজকাল artificial intelligence বা AI, এটা কিন্তু আর শুধু সায়েন্স ফিকশনের ব্যাপার নয়, তাই না?
একদমই না।
আমাদের চারপাশে দেখুন, রাস্তায় চালকবিহীন গাড়ি, মানে অটোনমাস কার্স, বা ধরুন সেই যে দাবা খেলায় গ্যারি ক্যাসপারভকে হারানো ডিপ ব্লু কম্পিউটার।
হুম।
এমনকি আমাদের স্মার্টফোনেও তো আছে, মুখ চিনে ছবিগুলো সব আলাদা করে রাখে। এই সবই তো এআই এর একেবারে জলজ্জন্ত উদাহরণ।
ঠিক। আর আজ আমরা এই এআই জগতের, মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কিছু একেবারে প্রাথমিক কিন্তু খুব জরুরি ধারণা নিয়ে কথা বলবো।
আচ্ছা।
আমাদের লক্ষ্যটা হলো এআই জিনিসটা ঠিক কী, এর ফাউন্ডেশনাল পিলার্সগুলো, মানে ধরুন এজেন্ট, পরিবেশ, র্যাশনালিটি, এগুলো কি বোঝায়, আর এআই দিয়ে সমস্যা সমাধানই বা কিভাবে হয়, এগুলোই একটু সহজ বাংলা ভাষায় বোঝার চেষ্টা করব আমরা।
মানে আমাদের আজকের আলোচনাটা মূলত সিএসই পড়ুয়াদের কথা মাথায় রেখে, তাই তো?
হ্যাঁ, অনেকটা তাই। আমরা কিছু রিসার্চ পেপার, টেক্সটবুক আর বিশেষজ্ঞদের লেখা, যেমন এআই ডট পিডিএফ, মিচেল, ডকুমেন্ট ডট পাব, এই সোর্সগুলো ঘেটেছি এর জন্য।
আচ্ছা, একটা প্রশ্ন প্রথমেই মনে আসছে, এআই এর কি কোনো একটা বাঁধা ধরা সংজ্ঞা আছে যেটা সবাই মানে?
ইন্টারেস্টিং প্রশ্ন। আসলে এআই এর কোনো একটা সর্বজনীন সংজ্ঞা নেই। কেউ বলেন এটা বুদ্ধিমান সত্তা বানানোর বিজ্ঞান, কেউ জোর দেন মানুষের মতো করে ভাবা বা কাজ করার উপর।
মানে বিভিন্ন দৃষ্টিকোণ আর কি।
হ্যাঁ, তবে মিচেলের মতো গবেষকরা মনে করেন এই সংজ্ঞা নিয়ে বেশি তর্ক না করে আসল কাজটা করে যাওয়া দরকার, মানে যাকে বলে get on with it attitude.
বুঝেছি, মানে থিওরির থেকে বেশি প্র্যাকটিক্যাল কাজের উপর জোর দেওয়া।
Very much.
আচ্ছা, শুরুর দিকে বিজ্ঞানীরা কি ভাবতেন যে কিছু সাধারণ নিয়ম বা লজিক দিয়েই দারুণ শক্তিশালী এআই বানানো যাবে?
হ্যাঁ, শুরুতে সেরকম একটা ধারণা ছিল, কিন্তু ষাটের দশক নাগাদ বোঝা গেল যে আসল শক্তিটা শুধু লজিকে নয়, বরং জ্ঞানে, মানে নলেজে।
নলেজ।
হ্যাঁ, যেমনটা একটা সোর্সে ডকুমেন্ট পাব বলা হয়েছে, বাস্তব দুনিয়ার জটিলতা সামলাতে গেলে প্রচুর পরিমাণে নির্দিষ্ট জ্ঞান লাগে, সাধারণ নিয়ম দিয়ে সবটা হয় না। এই ধারণা থেকেই জন্ম নিল নলেজ বেস সিস্টেম। এরা প্রচুর ডেটা আর নিয়ম ব্যবহার করে সিদ্ধান্ত নিত।
ও আচ্ছা, আর এই জ্ঞানকে কাজে লাগানোর জন্য তো দুটো প্রধান পথ তৈরি হলো, তাই না? সিম্বলিক আর কানেকশনিস্ট।
একদম ঠিক ধরেছেন। সিম্বলিক এআইতে সবকিছু খুব স্পষ্ট নিয়ম আর চিহ্ন দিয়ে বোঝানো হয়, যেমন ধরুন পুরনো দিনের মেডিকেল ডায়াগনোসিস সিস্টেম মাইসিন।
হুম।
আর অন্যদিকে আছে কানেকশনিস্ট এআই। এটা মূলত নিউরাল নেটওয়ার্কের উপর ভিত্তি করে তৈরি। এটা ডেটা থেকে নিজে নিজেই প্যাটার্ন শেখে, অনেকটা আমাদের ব্রেন যেভাবে কাজ করে।
মানে আজকের দিনের ইমেজ রেকগনিশন বা ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেশন এই কানেকশনিস্ট এআই ব্যবহার করেই হয়।
ঠিক।
এর বিরাট ভূমিকা এখন।
তাহলে এই কানেকশনিস্ট মডেলের জন্য তো প্রচুর ডেটা দরকার। এখানে আমার পরের প্রশ্নটা আসছে, এআইকে আরও ভালো করার পথে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ কোনটা? আরও বেশি ডেটা জোগাড় করা, নাকি আরও ভালো অ্যালগরিদম, নাকি জ্ঞানকে ঠিকঠাকভাবে রিপ্রেজেন্ট করার পদ্ধতি বের করা?
এবার তাহলে একটু এজেন্টদের কথায় আসি। ইন্টেলিজেন্ট এজেন্ট। AI সিস্টেমকে বোঝার এটা একটা খুব কাজের উপায়। যে কোনো এআই সিস্টেমকে আমরা একটা এজেন্ট হিসেবে ভাবতে পারি।
এজেন্ট মানে এমন কিছু যা তার চারপাশ, মানে পরিবেশ বা এনভায়রনমেন্ট থেকে সেন্সরের মাধ্যমে তথ্য নেয়।
হ্যাঁ, যেটাকে পারসেপ্ট বলে।
আচ্ছা, পারসেপ্ট। আর সেই অনুযায়ী অ্যাকচুয়েটরের মাধ্যমে পরিবেশে কোনো কাজ বা অ্যাকশন করে।
একদম। যেমন ধরুন একটা রোবোটিক ভ্যাকিউম ক্লিনার, ওর সেন্সরগুলো ধুলোবালি পারসেপ্ট ডিটেক্ট করে আর মোটর বা ব্রাশ অ্যাকচুয়েটর দিয়ে ঘর পরিষ্কার অ্যাকশন করে।
কিংবা ধরুন অনলাইন ফুড ডেলিভারি অ্যাপের এজেন্ট। সে জিপিএস থেকে লোকেশন ডেটা পারসেপ্ট নিল, রাস্তার অবস্থা বুঝল, তারপর মোটরবাইক বা সাইকেল অ্যাকচুয়েটর ব্যবহার করে সবচেয়ে ভালো রুটে খাবার পৌঁছে দিল, অ্যাকশন।
চমৎকার উদাহরণ। আর এই পরিবেশটাও কিন্তু নানা রকমের হতে পারে। কিছু পরিবেশ থাকে ফুললি অবজারভেবল, মানে এজেন্ট সব তথ্যই জানতে পারে, যেমন দাবার বোর্ড।
হ্যাঁ, সব ঘুঁটি দেখতে পাচ্ছি।
ঠিক। আবার কিছু পরিবেশ পার্শিয়ালি অবজারভেবল, যেমন রাস্তায় গাড়ি চালানো। আপনি তো অন্য চালকের মনে কি আছে বা হঠাৎ কে সামনে আসবে সবটা জানেন না।
ঠিক। পরিবেশ স্থির বা স্ট্যাটিক হতে পারে, যেমন পাজল গেম। আবার ডাইনামিকও হতে পারে, মানে বদলে দিতে পারে, যেমন ধরুন শেয়ার বাজার।
একদম।
আর এই এজেন্টদের যুক্তিসঙ্গত বা র্যাশনাল কখন বলা হয়?
হ্যাঁ।
শুধু কাজ করলেই তো এজেন্ট র্যাশনাল হয়ে যায় না।
না, র্যাশনাল এজেন্ট হল সে যে তার পাওয়া তথ্যের ধারা, পারসেপ্ট সিকোয়েন্স আর নিজের ভেতরের জ্ঞান ব্যবহার করে এমন কাজ করে যাতে তার পারফরম্যান্সের মাপকাঠিতে সবচেয়ে ভালো ফল আসে।
মানে সোজা কথায়, যা তথ্য পাচ্ছে তার ভিত্তিতে সবচেয়ে সঠিক কাজটা করা, the right thing.
ঠিক তাই।
আর কাজের ধরনের ওপর ভিত্তি করে এজেন্টদেরও কিন্তু রকমভেদ আছে।
যেমন?
ধরুন সিম্পল রিফ্লেক্স এজেন্ট, সে শুধু বর্তমান পারসেপ্ট দেখেই রিয়্যাক্ট করে, গরম কিছুতে হাত লাগলে যেমন আমরা সরাই।
Instant reaction.
হ্যাঁ। আবার মডেল বেসড রিফ্লেক্স এজেন্ট পরিবেশের একটা ইন্টারনাল মডেল বা ধারণা রাখে। সে হয়তো মনে রাখে আগের মোড়টা বন্ধ ছিল, তাই অন্য পথে যায়। এছাড়াও গোল বেসড এজেন্ট আছে, যারা নির্দিষ্ট লক্ষ্য পূরণের চেষ্টা করে। ইউটিলিটি বেসড এজেন্ট আছে, যারা সবচেয়ে বেশি লাভ বা উপযোগিতা খোঁজে। আর লার্নিং এজেন্ট তো আছেই, যারা অভিজ্ঞতা থেকে শেখে।
তার মানে একটা এজেন্টের কাজ কতটা ভালো হবে সেটা অনেকটাই নির্ভর করছে তার কাজের পরিবেশটা ঠিক কীরকম তার উপর, তাই না?
এই যে এজেন্টরা সেরা কাজটা খোঁজে বা কোনো লক্ষ্যে পৌঁছাতে চায়, এর পেছনে প্রায়শই একটা পদ্ধতি থাকে। এআইতে একে বলে সার্চ।
অনেক সমস্যাকেই একটা সার্চ প্রবলেম হিসাবে দেখা হয়। সার্চ মানে একটা শুরুর অবস্থা বা ইনিশিয়াল স্টেট থেকে কিছু নির্দিষ্ট কাজ বা অ্যাকশনের মাধ্যমে একটা লক্ষ্য অবস্থা বা গোল স্টেটে পৌঁছনোর পথ খুঁজে বের করা।
ঠিক।
যেমন আমরা ছোটবেলায় এইচ পাজল মেলাতাম, বা ধরুন গুগল ম্যাপে কলকাতা থেকে দিল্লি যাওয়ার সবচেয়ে ছোট বা দ্রুত রাস্তাটা খোঁজা।
একদম পারফেক্ট উদাহরণ। আর এই পথ খোঁজার জন্য অনেক রকম অ্যালগোরিদম আছে। যেমন ধরুন ব্রেডথ ফার্স্ট সার্চ বা বিএফএস। যদি প্রত্যেকটা স্টেপের খরচ সমান হয়, তাহলে বিএফএস আপনাকে গ্যারেন্টি দেবে যে সবচেয়ে কম স্টেপের লক্ষ্যে পৌঁছানোর পথটাই খুঁজে বার করবে।
আচ্ছা।
আবার ধরুন এ সার্চ, এ স্টার সার্চ। এটা হিউরিস্টিক বা আনুমানিক জ্ঞান ব্যবহার করে, মানে একটা আন্দাজ ব্যবহার করে যে কোন পথে গেলে তাড়াতাড়ি লক্ষ্যে পৌঁছানো যেতে পারে। এটা অনেক বড় সার্চ স্পেসে বেশ কাজের।
কিন্তু বাস্তব জগতে সমস্যা তো আরও অনেক জটিল হতে পারে। যেমন ওই সোর্সগুলোতে পড়েছি, দাবার কথাই ধরুন, সম্ভাব্য চালের সংখ্যা নাকি প্রায় ten to the power hundred fifty four.
হ্যাঁ, অবিশ্বাস্য রকমের বড় সংখ্যা। এটাই চ্যালেঞ্জ। এই জন্যেই অ্যালফা বেটা প্রুনিংয়ের মতো বিশেষ কৌশল লাগে, যা অপ্রয়োজনীয় চালগুলোকে সার্চ না করেই বাদ দিয়ে দেয়। আর একটা ভালো ইভ্যালুয়েশন ফাংশন লাগে, যা খেলার বর্তমান অবস্থাটা কতটা ভালো বা খারাপ তার একটা মূল্যায়ন করে। এগুলো ছাড়া কিন্তু ডিপ ব্লুর পক্ষে কাসপারভকে হারানো সম্ভব হতো না।
ও, এবার বুঝতে পারছি কেন কিছু সার্চ অ্যালগোরিদম বিশেষ ধরনের সমস্যার জন্য বেশি ভালো কাজ করে, আর কেন এই কৌশলগুলো জানা এত জরুরি হয়ে পড়ে।
বর্তমানে AI ক্ষেত্রটা, বিশেষ করে ডিপ লার্নিংয়ের দৌলতে আর প্রচুর ডেটা সহজলভ্য হওয়ায়, মানে যাকে বলে অবিশ্বাস্য দ্রুত গতিতে এগোচ্ছে।
হ্যাঁ, সেটা তো দেখতেই পাচ্ছি।
যেমন ধরুন ইমেজনেট প্রতিযোগিতা, সেখানে ছবি চেনার দক্ষতায় AI প্রায় মানুষের কাছাকাছি চলে এসছে। বা ধরুন অ্যালফাগো, যেটা গো খেলার বিশ্ব চ্যাম্পিয়নকে হারিয়ে দিয়েছিল।
আর এর প্রভাব তো সব জায়গায় পড়ছে। স্বাস্থ্যসেবা, পরিবহন, বিজ্ঞান গবেষণা, বিনোদন, কোথায় নেই AI? ভবিষ্যতে তো আরও বাড়বে মনে হচ্ছে।
অবশ্যই বাড়বে, কিন্তু এর সঙ্গেই কিছু গভীর প্রশ্ন উঠছে। AI কি সত্যি সত্যি বুঝতে পারে, নাকি এটা আসলে খুব ভালো প্যাটার্ন মেলানো?
হুম, এটা একটা বড় প্রশ্ন।
ডগলাস হফস্টেটারের মতো চিন্তাবিদরা যেমন মিছেলের লেখায় উদ্বেগ প্রকাশ করেছেন, আমরা কি বুদ্ধিমত্তার মতো একটা গভীর মানবিক গুণকে শেষ পর্যন্ত কিছু চালাক কৌশলের সমষ্টি বা ব্যাগ অফ ট্রিক্সে নামিয়ে আনছি?
এটা ভাবার বিষয়। আর ওই যে অ্যাডভার্সারিয়াল এক্সাম্পলসের ব্যাপারটা, মানে ছবিতে খুব সামান্য বদল আনলে AI একেবারে বোকা বনে যায়, ভুল ক্লাসিফাই করে ফেলে।
ঠিক, এগুলো AI এর বর্তমান সীমাবদ্ধতাগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। এটা এখনও অনেক ক্ষেত্রে বেশ ভঙ্গুর।
হুম।
সুতরাং এই টেকনোলজি একদিকে যেমন অসম্ভব সম্ভাবনার দরজা খুলে দিচ্ছে, তেমনই কিন্তু নতুন নতুন চ্যালেঞ্জও তৈরি করছে। তাহলে একটা প্রশ্ন থেকেই যায়, AI প্রযুক্তির এই দৌড় শেষ পর্যন্ত মানবজাতির জন্য আশীর্বাদ হবে, নাকি নতুন কোনো সংকট ডেকে আনবে?
তাহলে আজকের আলোচনায় আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের একদম গোড়ার কিছু বিষয় নিয়ে কথা বললাম। AI কি, বুদ্ধিমান এজেন্ট কীভাবে কাজ করে, তাদের পরিবেশ, র্যাশনালিটি, সার্চ দিয়ে সমস্যার সমাধান আর AI এর বর্তমান অবস্থা ও ভবিষ্যৎ নিয়ে একটা ধারণা পেলাম।
হ্যাঁ, আর একজন সিএসই শিক্ষার্থী হিসাবে এই বিষয়গুলো জানাটা কিন্তু শুধু পরীক্ষার জন্য নয়। AI এখন আমাদের জীবনের অঙ্গ হয়ে উঠছে। এর পেছনের নীতিগুলো বোঝা মানে শুধু একটা টেকনোলজিকে জানা নয়, বরং আগামী দিনের পৃথিবীকে বোঝা, তাকে তৈরি করার জন্য প্রস্তুত হওয়া। তাই শেখার আগ্রহটা কিন্তু ধরে রাখতে হবে, কারণ এই ফিল্ডটা রোজ পাল্টাচ্ছে, রোজ নতুন কিছু আসছে।
একদম, শেখার এই যাত্রাটা চলতেই থাকবে। আর শেষে একটা প্রশ্ন রেখে যাই সবার জন্য। আপনারা ভাবুন, মেশিন কি কখনো মানুষের মতো সাধারণ জ্ঞান বা কমন সেন্স অর্জন করতে পারবে? মানে সেই ক্ষমতা যা দিয়ে আমরা যে কোনো নতুন, অচেনা, অপ্রত্যাশিত পরিস্থিতিও মোটামুটি সামলে নিতে পারি? নাকি এই ক্ষমতাটা চিরকাল মানুষ আর মেশিনের মধ্যে একটা মৌলিক পার্থক্য হয়েই থাকবে?